আমি এবং চিত্রনায়িকা বুবলি, আমরা দুজনেই দুটো প্রোগ্রামে, একটা প্রোগ্রামে না, দুই দুইটা প্রোগ্রামে আমরা হত্যা হুমকি পেয়েছি।
আগামীর যাত্রা পরিষ্কার করে নিতে বুবলিকে চিরকালের জন্য এই দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার চিন্তা করা হয়েছে। যদি তিনি বুবলিকে সরাতে পারেন, তাহলে ব্যক্তি জীবনের পাশাপাশি কর্মজীবনেও আর কোনো বাধা থাকবে না তার। আর এ কারণেই বুবলিকে চিরকালের জন্যই সরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে কথাগুলি বারিশা হক নিজে মুখেই জানিয়েছেন। তবে কে সেই ঘাতক? এমন প্রশ্নে একাধিক জায়গায় উঠে এসেছে অপু বিশ্বাসের নাম। অর্থাৎ এই সকল পরিকল্পনার মূল হোতা দাবি করা হয়েছে অপু বিশ্বাসকে। কিন্তু অপু বিশ্বাস কি সত্যিই এমনটা করতে পারেন? এ বিষয়ে বারিশা হক আরও কি কি বলছে, চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক। বারিশা হক বলেন, দুটি প্রতিষ্ঠানের কাজে চুক্তিবদ্ধ হবার পরে বুবলি এবং তাকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হয়। অর্থাৎ একবার নয়, বরং দুই দুইবার তাদেরকে এই হুমকি দেওয়া হয়েছে। যদিও এই ঘটনাগুলি বেশ কিছুদিন আগের, কিন্তু এমন হুমকির কথা প্রকাশ করতে ইচ্ছুক ছিলেন না তারা কেউ। শবনম বুবলি খুবই ভদ্র প্রকৃতির, তাকে প্রায় সারা দেশের মানুষই ভালোবাসে। কিন্তু তার প্রোগ্রামেও যে অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে পারে তা ছিল ধারণারও বাইরে। উদাহরণস্বরূপ এই ভিডিও চিত্রটি দেখুন, যেখানে বুবলি এবং বারিশাকে ভুয়া ভুয়া বলে স্লোগান তুলে বেশ আক্রমণাত্মক অবস্থাতেই রয়েছে উপস্থিত জনতা।
আপনারা দেখেছেন যে একটা প্রোগ্রামে আমাকে এবং চিত্রনায়িকা বুবলিকে কিন্তু একটা স্লোগানও দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু একটা প্রি প্ল্যান ছিল।
অপু বিশ্বাসকে সরিয়ে বারিশা হক যখনই বুবলিকে জায়গা করে দেয়, ঠিক তার পরের মুহূর্তে এই অপ্রত্যাশিত ঘটনাটি ঘটে। অর্থাৎ কাকতালীয়ভাবে হলেও পুরো বিষয়টি সন্দেহের আঙুল তোলে অপু বিশ্বাসের দিকে। অন্যদিকে বারিশা হক বলেন, মানুষ যখন দেখতে পায় নিজের অবনতি হয়ে অন্যের উন্নতি হচ্ছে, ঠিক তখনই সেই পথের কাঁটাকে সরিয়ে দিতে চায়, যেন তার আগামী যাত্রায় কোনোরকম বাধাগ্রস্ত হতে না হয়।
ইন্ডাস্ট্রিতে যখন কেউ ভালো কাজ করে বা সর্বাধিক কাজ করে, তখন তার প্রতি একটা টার্গেট থাকে যে তাকে সরাতে পারলে আমি লাভবান।
বারিশার এসব কথাতেও মিলে যায় অপু বিশ্বাসের নামটি, কেননা বুবলির কারণে তিনি সাকিবকে হারিয়েছেন, আর এখন কর্মজীবনেও অবনতির দিকে গড়াতে হচ্ছে।